স্বাগত জানাই। আজকের এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত আছেন ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা প্রদেশের মুখ্য প্রবক্তা শ্রী সুব্রত চক্রবর্তী মহোদয়। আমি ওনাকে অনুরোধ করছি আজকের সাংবাদিক সম্মেলনে বিস্তারিত তথ্য আপনাদের সামনে তুলে ধরার জন্য।
সবাইকে নমস্কার। আপনারা সবাই অবগত আছেন যে এখন গণেশ চতুর্থী চলছে, গতকাল থেকে শুরু হয়েছে। তো আমি প্রথমেই গণেশ চতুর্থী উপলক্ষে প্রদেশ বিজেপির পক্ষ থেকে রাজ্যবাসীকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। এবং ইতিমধ্যেই জেআরবিটির যে ফলাফল, আমরা তার আগেই বলেছিলাম যে সাত তারিখ বা আট তারিখ চূড়ান্ত ফলাফল প্রকাশিত হবে, চূড়ান্ত তালিকা প্রকাশিত হবে। সেই তালিকা প্রকাশিত হয়েছে এবং এর জন্যে আমরা অবশ্যই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এবং রাজ্য সরকারকে আন্তরিক ধন্যবাদ জানাবো। এতে করে বেকারদের একটা বড় অংশের মানুষ উপকৃত হচ্ছেন এবং এইটাকে ঘিরে বিরোধী দলের কেউ কেউ বিভিন্ন রকমভাবে বেকারদেরকে উস্কানি দেওয়ার চেষ্টা করছেন, বিভ্রান্ত করার চেষ্টা করছেন, কেউ কেউ বলার চেষ্টা করছেন তিন বছর, চার বছর, পাঁচ বছর লেগেছে রেজাল্ট আউট হতে। তো তার বাস্তব বিষয়টা আপনাদের সামনে তুলে ধরা আমার মনে হয় রাজ্যবাসীর জন্য, বেকার যুবক যুবতীদের জন্য ভীষণ জরুরি। প্রথমত, ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা প্রদেশের সরকার যখনই কোনোভাবে সরকারের রিক্রুটমেন্ট করেন, তখন প্রথম যেই বিষয়টিকে লক্ষ্য রাখা হয় সেটি হলো যাতে করে যাদেরকে নির্বাচন করবেন, স্বচ্ছ নিয়োগ নীতির মাধ্যমে যারা নির্বাচিত হবে এবং যারা চাকরিতে যোগদান করবেন, তাদের চাকুরি যাতে ভবিষ্যতে সুরক্ষিত থাকে, কোনোভাবেই যাতে তাকে চ্যালেঞ্জ না করা যায়, কোনোভাবেই যাতে তাদের চাকরি খোয়াতে না হয়, এই বিষয়টাকে সম্পূর্ণ অগ্রাধিকার দিয়েই রাজ্য সরকার চাকরি প্রদানের বিষয়টাকে সুনিশ্চিত করছেন। কারণ আমাদের রাজ্যের ইতিহাস আমাদের একটু মনে রাখতে হবে। আমরা দেখেছি জোট আমলে অষ্টআশি থেকে তিরানব্বই সাল বিভিন্ন মন্ত্রীগণ, নেতাগণ কারোর বিয়ে হলে বিয়ে বাড়িতে অফার নিয়ে যেতেন পকেটে করে, বিয়ের উপঢৌকন হিসেবে অফার প্রদান করতেন। কারোর ম্যারেজ ডে উপঢৌকন হিসেবে অফার প্রেরণ করতেন, হাতে হাতে প্রদান করতেন। তার মানে কোনো স্বচ্ছ নিয়োগ নীতি ছিল না। কারণ একটা সরকার যখন হয়ে যায়, যখন একটা দল সরকারে থাকে না, তখন সেটা একটা সমষ্টির, একটা দলের, একটা গোষ্ঠীর। কিন্তু যখন সরকার হয়ে যায়, অধিকাংশ জনগণের দ্বারা নির্বাচিত হয়, তখন সেই সরকারের কাছে স্বচ্ছতা এবং সমগ্র অংশের মানুষের জন্য সেই স্বচ্ছতা বজায় রাখার ন্যূনতম প্রয়াসটা অবশ্যই থাকতে হবে। এবং এই দৃষ্টিভঙ্গি নিয়েই স্বচ্ছতাকে বজায় রেখে বর্তমান সরকার কাজ করছেন। কারণ আমরা জানি এই সমস্ত কারণে অষ্টআশি থেকে তিরানব্বই সালে মিউনিসিপ্যাল, আগরতলা মিউনিসিপ্যালিটি, তাতে কিছু নিয়োগ হয়েছিল, যেটা তিরানব্বই সালে বামফ্রন্ট আসার পর সেই চাকুরিগুলি বাতিল হয়ে যায়। এবং তারপর সিপিএম এর দীর্ঘ সময় শুধুমাত্র অস্বচ্ছতার কারণে, দুর্নীতির কারণে, নিয়োগ নীতি না মানার কারণে কিংবা নিয়োগ নীতি না থাকার কারণে যারা চাকরি পেয়েছেন তাদের একটা বড় অংশকে কিছুদিন বাদে বাদেই কোর্টের আদেশে কিংবা বিভিন্নভাবে চাকরিচ্যুত হতে হয়েছে, যার মধ্যে ফরেস্ট ডিপার্টমেন্ট রয়েছে, fire service department রয়েছে এবং এডুকেশনের দশ হাজার তিনশো তেইশ বলুন কিংবা কিছু প্রফেসর নিয়োগ বোধ হয় সেখানে রয়েছে। তো তার মানে চাকরি মানেই ঘোটালা হবে, চাকরি মানেই অস্বচ্ছতা নিয়ে চাকরি হবে, সেটা সরকার করতে পারে না। কারণ সরকারটা সব অংশের মানুষের, তার জন্য ন্যূনতম একটা জায়গায় সরকারকে গিয়ে দাঁড়াতে হয় যে এটা সার্বিক অংশের মানুষের জন্য, পরবর্তী সময়ের জন্য, পরবর্তী প্রজন্মের জন্য যাতে একটা ভালো ইনস্ট্যান্স থাকে, তার জন্য সরকারকে স্বচ্ছতা নিয়েই কাজ করতে হয়, এটা স্বাভাবিক। আপনারা অবগত আছেন যে দু হাজার পাঁচশোটি জেআরবিটির multitasking staff group D এর জন্যে বিজ্ঞাপন বেরিয়েছিল দু হাজার কুড়ি সালে এবং দু হাজার একুশ সালের কুড়ি তারিখ আগস্ট মাসের তার জন্য পরীক্ষা নেওয়া হয়েছিল, লিখিত পরীক্ষা, যেখানে পঞ্চান্ন হাজার ছশো পঁচাত্তর জন আবেদনকারী ছিলেন এবং এদের মধ্যে সেই লিখিত পরীক্ষার নিরিখে। তো লিখিত পরীক্ষা হয়েছে, তার ইভ্যালুয়েশন চলবে, একটা সময় লাগবে, এবং তারপর ইভ্যালুয়েশনের পরে প্রাথমিক স্ক্রিনিং এর পরে ষোলো হাজার ছশো ছাপ্পান্ন পঁয়ষট্টি জনকে ওয়ান is to six রেশিওতে প্রাথমিক পরীক্ষায় উত্তীর্ণ বলে ইন্টারভিউর জন্য কল করা হয়েছে। এবং সেই ইন্টারভিউ দু হাজার পাঁচশো গ্রুপ ডি পদের জন্য এক বারো দু হাজার তেইশ সাল থেকে উনিশ এক দু হাজার চব্বিশ সালের মধ্যে সম্পন্ন হয়েছে। এবং এই ইন্টারভিউর মানদণ্ডে দেখা গেছে যারা উপস্থিত ছিলেন তাদের মধ্যে ষোলো হাজার ছশো পঁয়ষট্টির মধ্যে চার হাজার পাঁচশো পঞ্চাশ জন অনুপস্থিত ছিলেন। আর সেখানে এই ইন্টারভিউর পর দেখা গেছে, আপনারা আরেকটা বিষয় আপনাদের নজরে আমরা আনি, কারণ এটা বারবার দেখছি বিভিন্ন জায়গায় সোশ্যাল মিডিয়ায় আসছে যে কেন তেষট্টিটা পদ শূন্য রাখা হয়েছে, ত্রিপুরায় কি একজনও যোগ্য প্রার্থী নেই, ইত্যাদি বহু বিদ্রুপাত্মক আলোচনা হচ্ছে। বাস্তব সত্যটা হলো এই দু হাজার পাঁচশো গ্রুপ ডি পদের জন্য four percent physically weaker section যারা হ্যান্ডিক্যাপ্ট যাদেরকে আমরা বলি বা ডিফারেন্টলি এবলড যাদেরকে আমরা বলি, তাদের জন্য চার শতাংশ আসন সংরক্ষিত ছিল, দুই শতাংশ আসন সংরক্ষিত ছিল এক্স সার্ভিসম্যানদের জন্য, এবং তাদের মধ্যে আবার S T, S C, O B C, general ইত্যাদি ক্যাটাগরি ছিল। শুধুমাত্র এই দুটো গ্রুপে উইকার সেকশন বা হ্যান্ডিক্যাপ যাই বলি এবং এক্স সার্ভিসম্যান, এই তাদের ক্ষেত্রে তেষট্টি জন যোগ্য প্রার্থী পাওয়া যায়নি। কারণ JRBT বা কোনো একটা বোর্ড যখন একটা মেধা তালিকা তৈরি করেন, ন্যূনতম একটা জায়গা তাদেরকে ফিক্স করতে হয় যে কোন জায়গা পর্যন্ত মেধা তালিকা নেবেন। তো সেই জায়গায় এসে তাদেরকে দেখা গেল যে এই অংশের এক্স সার্ভিসম্যান এবং ফিজিক্যালি উইকার যারা রয়েছেন তাদের মধ্যে তেষট্টি জনকে নেয়ার মতন কোনো সুযোগ ছিল না, যোগ্য প্রার্থী সেই জায়গাতে পাওয়া যায়নি। বাকি এমন নয় যে জেনারেলে পাওয়া যায়নি, এসটিতে পাওয়া যায়নি, ওবিসিতে পাওয়া যায়নি বা ইত্যাদি কোনো বিষয় নেই। এইটা হচ্ছে একটা বিষয়। তো এই কারণে এই পদগুলি আপাতত শূন্য রয়েছে। দ্বিতীয় আরেকটা প্রশ্ন ঘুরে ফিরে বারবার আসছে, কেউ কেউ প্রিজাম্পশন করছেন যে একটা বড় অংশ চাকরিতে জয়েন করবেন না। কোনো ডিপার্টমেন্ট যখন পরীক্ষা নেয়, যখন ফাইনাল লিস্ট আউট করে, তখন তারা ধরেই নেয় যে যেহেতু আমরাই বলি যে বেকার বেশি, বেকারত্ব বাড়ছে, আবার আমরাই বলি বেকার চাকরি পাবে, চাকরিতে জয়েন করবে না, এটা নিজের সঙ্গে নিজের দ্বন্দ্ব প্রকাশ হচ্ছে।
কারণ বেকাররা চাকরি পাবে, চাকরির জন্যই পরীক্ষা দেয়। কাজেই ডিপার্টমেন্ট কিংবা বোর্ড ধরে নেবে যে তারা জয়েন করবে, সেটা স্বাভাবিক। এবার কেউ কেউ বলছেন, কোত্থেকে তথ্য পান জানি না, যে অন্য চাকরিতে কেউ কেউ জয়েন করেছেন। এবার অন্য চাকরিতে কেউ যদি জয়েন করে থাকেন, তাহলে সেটা পার্সন কনসার্ন যতক্ষণ না জানাচ্ছেন যে আমি ওই চাকরিতে জয়েন করেছি, এই পরীক্ষায় আমি টিকেছি বা এই পরীক্ষায় আমি প্রিলিমিনারি রাউন্ডে প্রিলিমিনারিতে আমি কোয়ালিফাই করেছি, আমি এইটাতে আর এপিয়ার করব না, অ্যাকসেপ্ট করব না, ততক্ষণ পর্যন্ত কোন কোন জায়গায় কোন কোন ক্যান্ডিডেট পরীক্ষা দিচ্ছেন, কোনটা অ্যাকসেপ্ট করবেন করবেন না, সেই জায়গাটা সিল করার মতন কোনো জায়গা কিন্তু কারণ নেই। সেটা সময় বলবে কারা জয়েন করবেন করবেন না। যদি না করেন তো ঠিক আছে, আবার পরীক্ষা হবে, আবার তারা সুযোগ পাবেন। আরেকটা বিষয়, বহিরাজ্যের মানুষ চাকরি পেয়েছে বলছে। আপনারা জানেন একটা সময় পর্যন্ত পিআরটিসির বিষয়টা ওপেন ছিল। জেআরবিটির ইন্টারভিউ যখন হয়, অ্যাডভার্টাইজমেন্ট যখন হয়, পিআরটিসি বাধ্যতামূলক ছিল না। তার জন্য বাইরের থেকে কেউ কেউ অ্যাপ্লাই করেছেন, খুব ছোট্ট অংশ, যতটা আমরা খবর পেয়েছি ভীষণই ছোট্ট একটা অংশ যারা অ্যাপ্লাই করেছেন, এবং তার মধ্যেও ভীষণই ছোট্ট একটা অংশ যারা কোয়ালিফাই করেছেন, মেরিট লিস্টে যারা আছেন, একেবারে নেই তা নয়, কয়েকজন তো আছেন। কিন্তু যেহেতু ওইখানে অপশন ছিল না, অ্যাপ্লাই করার সুযোগ ছিল, তার পরবর্তী সময় রাজ্য সরকার সেই বিষয়টাকে বিবেচনা করে সম্ভবত দু হাজার বাইশের শেষে বা তেইশের কোনো প্রথম দিকে কোনো একটা সময় পিআরটিসিটা ত্রিপুরা রাজ্যের যে কোনো পরীক্ষার জন্য কম্পালসারি করেছেন, যাতে করে ত্রিপুরার ছেলে মেয়েরাই একমাত্র সেখানে অগ্রাধিকার পায়, যারা ত্রিপুরার বাসিন্দা তারাই যাতে অগ্রাধিকার পায়, সেই বিষয়টাকে নিশ্চিত করার বিষয়টা তৈরি করেছেন। তো এই যে একটা অস্পষ্টতা তৈরি করা, করে বেকারদেরকে বিভ্রান্ত করে মানুষের মধ্যে একটা ক্ষোভ তৈরি করার চেষ্টা করছেন, আমার মনে হয় এর থেকে বেরিয়ে আসা উচিত। বিরোধিতা করবেন, রাজ্যে আরো কর্মসংস্থান কি করে হতে পারে তার জন্য বিরোধীরা সাজেশন দেবেন, সেটা খুব স্বাভাবিক। কারণ আমরা গত প্রেস মিটেই বলেছি সাঁইত্রিশশোর ওপর মোট নিয়োগ হচ্ছে এবং অলরেডি যেটা কমপ্লিট আছে আরো এক হাজার মিলে সাতচল্লিশের উপর নিয়োগ ত্রিপুরাতে হচ্ছে, খুব রিসেন্টলি হচ্ছে। এই জেআরবিটির মাধ্যমেও যাদের ফাইনালি যারা মেরিট লিস্টে যাদের নাম এসছে, মেধা তালিকায় যারা আছেন, তাদের সাঁইত্রিশটা ডিপার্টমেন্ট থেকে যে রিকুইজিশন দেওয়া হয়েছিল সেই নিরিখে হয়েছে। এখন অ্যাকর্ডিংলি সেই ডিপার্টমেন্টে জেআরবিটি তাদের নাম তালিকা পাঠিয়ে দেবেন এবং তাদের অফার সেই কনসার্ন ডিপার্টমেন্টগুলি প্রদান করবেন। এটাই হচ্ছে নিয়ম।
কাজে আমি আবেদন করব যে রাজ্যে গঠনমূলক সরকারি দৃষ্টিভঙ্গি নিয়ে সরকার যে কাজ করছেন, বেকারদের জন্য যে কাজ করছেন এবং স্বচ্ছতা নিয়ে যে কাজ করছেন, কারণ স্বচ্ছতা নিয়েই কাজ করতে হবে যদি বেকারদের ভবিষ্যৎকে সুরক্ষিত রাখতে হয়। নয়তো আজকে সস্তা রাজনীতির জন্য আজকে চাকরি দিয়ে দিলেন, কয়েক বছর পর দেখা যাবে সেই চাকরি প্রশ্নের সম্মুখীন। কারণ এখন যে কোনো বিষয়ে মহামান্য আদালতে চলে যায়, রাইট টু ইনফরমেশন রয়েছে, এবং সেই সমস্ত বিষয়গুলির কারণে অবশ্যই। এবং সবচেয়ে বড় কথা যেটা, জনগণের সরকার আমরা কাকে বলি? যেই সরকার মানুষের জন্য সার্বিক চিন্তা করে, একটা দৃষ্টান্তমূলকভাবে একটা সুস্থ স্বচ্ছ প্রশাসন দেয় এবং একটা উন্নয়ন রাজ্যের বুকে তার গতিকে ত্বরান্বিত করে, সেটাকেই আমরা স্বচ্ছ সরকার বলি এবং গতিশীল সরকার বলি। তো নিশ্চয়ই রাজ্য সরকার সেই দৃষ্টিভঙ্গি নিয়েই কাজ করছেন এবং পরবর্তী আরো যারা রয়েছেন বেকারদের জন্য আরো নতুন শূন্যপদ সৃষ্টি থেকে শুরু করে আরো বেশি করে নিয়োগ কি করে করা যায় সেই দৃষ্টিভঙ্গি নিয়ে রাজ্য সরকার কাজ করছেন এবং খুব শীঘ্রই আরো নতুন নতুন শূন্যপদের ঘোষণা রাজ্য সরকার করতে চলেছেন এবং তার রিক্রুটমেন্ট প্রসেস শুরু হতে চলেছে। তো আমি সবাইকে বিনম্রভাবে আবেদন করব, বিভ্রান্ত না হয়ে আপনারা সরকারের সঙ্গে সহযোগিতা করুন। বেকার সমস্যার সমাধানের জন্য চাকরি একটা গুরুত্বপূর্ণ পথ, তার বাইরে যে পথগুলি রয়েছে সেই পথগুলিতে যারা বেছে নিতে চাইছেন তাদের জন্য যেমন সরকার আপনাদের সঙ্গে সম্পূর্ণভাবে সহযোগিতার হাত বাড়িয়ে রেখেছেন, তেমনি যারা চাকরি প্রত্যাশী এবং যারা ইন্টারভিউ ফেস করছেন তাদের ন্যূনতম একটা জায়গা যদি থাকে তাহলে সরকার অবশ্যই স্বচ্ছতার সঙ্গে আপনাদের সবাইকে নিয়োগের জন্য যেই প্রসেস রয়েছে সেই প্রসেসে সরকার আপনাদের বিবেচনা করবে। এটা সবার জ্ঞাত সারে সবার নলেজে আনার জন্য আমার কথাগুলি বলা। তো আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা বলতে পারেন।
সুব্রতদা, আজকে ফলাফলটা প্রকাশের পর, তালিকা প্রকাশের পর বিভিন্ন জায়গায় সামাজিক মাধ্যমে দেখা গেছে আপনাদের দলের সঙ্গে অনেক কর্মীরাই একইভাবে আপনাদের একজন নেতা কিশোর দাস স্বচ্ছ মিনিস্টারের বউ।
আমি জানি না কোন আপনি কার্যকর্তা বলছেন, নিশ্চয়ই সঠিক বলবেন আপনি। তো আমি একটা কথাই বলি যে পোস্ট ক্রিয়েশন থেকে শুরু করে যে কেন পোস্ট ক্রিয়েট হলো, তার জন্য ক্রাইটেরিয়া কি রয়েছে, সেই ক্রাইটেরিয়া ফুলফিল করার পর একটা ইন্টারভিউ প্রসেস রয়েছে। কোথাও রিটেন টেস্ট এবং ইন্টারভিউ, কোথাও শুধুমাত্র পার্সোনালিটি টেস্ট, বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন রকম থাকে।
তো আমি এইটুকু বলতে পারি, রাজ্য সরকারের যে দৃষ্টিভঙ্গি রয়েছে, স্বচ্ছতা নিয়েই নিয়োগ করবে। কাজেই সেটা সিঙ্গেল পোস্ট হোক, মাল্টিপল পোস্ট হোক, সেখানে স্বচ্ছতা নিয়েই নিয়োগ হয়েছে। এটাকে যে কেউ চ্যালেঞ্জ করতে পারেন যদি মনে হয় যে কোথাও অস্বচ্ছতা হয়েছে, সেই অধিকার ওনার রয়েছে। আর কার্যকর্তা হলেই শুধুমাত্র মানে কার্যকর্তা বা কার্যকর্তা না, তার সঙ্গে এটা রিলেট করে না এটা। কারণ আজকে আমি কার্যকর্তার কথা বলবো, এটা যে কোনো, তাহলে তাদের যদি কনফিউশন থাকে, এখন অনেক বিষয় রয়েছে, right to education, right to information রয়েছে, কোর্ট রয়েছে, চ্যালেঞ্জ করাই যেতে পারে, তারা সেটা করতে পারেন। আর কিছু?
সবাইকে ধন্যবাদ।